মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে দুনিয়ায় নামিয়ে দেওয়ার পর ধারণা করা হয় আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কার স্মরণদ্বীপের এক পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালাম জেদ্দায় এক পাহাড়ের উপর অবতরণ করেন। তাদের সাথে শয়তানও পতিত হয়, আনুমানিকভাবে বর্তমান ইরাকের কোনো অঞ্চলে। আদম এবং হাওয়া দুজন দুজনকে খুঁজতে থাকেন। তারা দীর্ঘকাল পর মক্কার নিকটে আরাফার ময়দানে প্রথম মিলিত হন এবং বসবাসের জন্য উপযোগী স্থানের সন্ধান করেন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া পৃথিবীতে কষ্টের জীবনযাপন করেছিলেন। তাদের পূর্ববর্তী বাসস্থানের মতো খাবার সহজে আসেনি। পৃথিবীতে নিজেদের জীবিকা নির্বাহের জন্য তাদের কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হয়েছিল। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম বনে ঘুরে ঘুরে খাদ্য সংগ্রহ করতেন এবং গাছের বাকল ও পাতা বস্ত্র হিসেবে ব্যবহার করতেন। প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার জন্য স্ত্রী ও সন্তানের আশ্রয়স্থল হিসেবে গৃহ নির্মাণ করেন। খাবারের সন্ধানে ঘুরে বেড়ানো বন্য প্রাণীদের সাথে লড়াই করার চ্যালেঞ্জও তাকে নিতে হয়েছিল। সর্বোপরি আদম আলাইহিসসালামকে ক্রমাগত যে সবচেয়ে বড় বোঝার সাথে লড়াই করতে হয়েছিল তা হলো শয়তানের কুমন্ত্রণা। তবুও তিনি দৃঢ় ছিলেন এবং তার প্রভুর কাছে নিজেকে প্রমাণ করেছিলেন। তিনি তার সন্তানদের শিক্ষা দিয়েছিলেন যেন তারা শুধুমাত্র আল্লাহর উপাসনা করে। শয়তান তার কথায় অটল ছিল এবং তার কুমন্ত্রণা দ্বারা আদম সন্তানকে পথভ্রষ্ট করতে থাকে ও যন্ত্রণা দিতে থাকে। তারপরও আদম আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে থাকেন। মহান আল্লাহ আদম আলাইহিসসালামের সহায় হন এবং তাকে পথ প্রদর্শন করেন। এতে শয়তান যতই ষড়যন্ত্র করুক না কেন, আদম আলাইহিসসালাম মহান আল্লাহর কৃপায় সফলভাবে পৃথিবীতে মানব সভ্যতা স্থাপন করেন ও তার বিস্তৃতি ঘটান। ধারাবাহিক পর্বের আপডেট পেতে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।